আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার দিদু আমার পছন্দের মাছগুলো নিয়েছে, তো এই মাছ রান্না করার দায়িত্বটা যে আমার উপরেই এসেছে, কি আর করা যাবে। তো চলো এই মাছগুলোকে ভালো করে ধুয়ে খানিকটা ফ্রিজে রেখেছি, আর এই যে দেখো খানিকটা এখন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো রান্না করার প্রসেস একদম খুব সিম্পল, দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু এর মধ্যে আমি দুটো জিনিস মিক্স করেছি, একটা হচ্ছে আদা বাটা আর একটা হচ্ছে রসুন বাটা। এই দুটো জিনিস দিলে আরও হয়তো ভালো লাগতো সর্ষে বাটার সঙ্গে। তো কি আর করা যাবে, যখন খেতে গেছি তখন মনে পড়েছে। তার উপরে আজকে একটা ঘটনা ঘটেছে, তরকারিটা যখন নিয়ে যাচ্ছিলাম এই ঘর থেকে ওই ঘরে, ধপাস করে হাত থেকে ছাড়া হয়ে গেল আর অনেকটা তরকারি মানে নষ্টও হয়ে গিয়েছে। আমি আমার দিদুকে দেখলে সত্যিই অবাক হই, আমাকে বকা না দিয়ে উল্টে বলছে কি হবে, কিচ্ছু হবে না, তুই তো আর ইচ্ছে করে করিসনি, পড়ে গেছে, কিছু হবে না। তো যাই হোক দেখো আমি কিন্তু এখন ঝুল ঝাড়ছি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার স্নান টান করে এসে আর আমার রুমের আর কি পর্দাটাকে খাটাচ্ছি ভালো করে। আমাদের যেহেতু মানে আমার ঘরটা আর কি যে ঘরটায় থাকি সেই ঘরটা হচ্ছে মাটির রুম, তো এইভাবে একটু ভালো করে সাজিয়ে রাখলে দেখলে বেশ ভালো লাগে আর কি।